এই ছবিটাই নাহিদ রানাকে বর্ণনা করতে যথেষ্ট। বাইরের চুপচাপ রানা, বল হাতে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। নাহিদ রানার নাম শুনলে সবার আগে একটা শব্দই মাথায় আসবে, গতি। কিন্তু শোনা যাচ্ছিল নাহিদ রানার গতি কমে গেছে। ঘরোয়া কিংবা ইন্টারন্যাশনালের বেশ কিছু ম্যাচে তা দৃশ্যমানও হচ্ছিল। এমনকি তার কোচ আলমগীর কবির বলেছিলেন রানার পেস কমেছে এবং তার কারণ মানসিক অবসাদ। দর্শকরা জানতে চাচ্ছে নাহিদ রানা কই, নাহিদ রানা আসলে কই?
আসলে আমি আমার জায়গায় আছি, প্র্যাকটিস করতেছি। একটা টেস্ট কিংবা টি টোয়েন্টির মধ্যে সবই ভালো করছি। তো ধরেন যখন আমি সুযোগ পাবো তখন তো ভালো করবো।
অনেকে বলছে যে নাহিদ রানার পেসটা কমে গেছে, আসলে কি পেস কমে গেছে?
আসলে <clears throat> যারা খেলা ফলো ফলো করে, ধরেন আপনি লাস্ট আফগানিস্তান সিরিজও দেখছেন আমার পেস কেমন ছিল কিংবা কী ছিল। তো আমি এগুলো নিয়ে চিন্তা করি না যে মানুষ কী বলতেছে না বলতেছে। যদি আমি এগুলো চিন্তা করবো তাহলে খেলবে কে?
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ শেষে রানার মতোই pace bowling coach Shaun Tait Jamuna টেলিভিশনকে বলেছিলেন, এই ফাস্ট বোলার হারাননি, নতুন অস্ত্র নিয়ে ফিরে আসছেন। কি সেই অস্ত্র?
সে যখন আসছে তখন থেকে তার সাথে আমার কাজ হচ্ছে। তো কিছু স্কিল নিয়ে কাজ করতেছি, কেমনে স্লগের দিকে বোলিং করা যায় কিংবা আরও নিজের স্কিলটা, যে স্কিলটা ভালো আছে ওই স্কিলটা আরও ডেভেলপ কেমনে করা যায়, ওই জিনিসটা নিয়েও তার সাথে কাজ করা হচ্ছে।
বিপিএল দিয়ে লাইমলাইটে এলেও লাল বল দিয়েই রানার উত্থান। দুই হাজার বাইশ তেইশ এনসিএলে বাংলাদেশ এক্সপ্রেস নিয়েছিলেন বত্রিশ উইকেট। জাতীয় দলের শুরুটাও টেস্ট দিয়ে। সাদা বলের দুই ফরম্যাটের দল থেকে বাদ পড়া রানা এখন নিয়মিত ওই টেস্টেই।
টেস্ট ক্রিকেটে ধরেন আপনার সব রকম সিচুয়েশনই আসে, ধরেন এই সেশন বাই সেশন সিচুয়েশন আসে। তো এখানে অনেক কিছু শেখার আছে, তো এখান থেকে অনেক কিছুই ডেভেলপ করা যায়, ডেভেলপ করা যায়। যেমন ধরেন সিচুয়েশন ধরেন ওডিআর মতো আসে, টি টোয়েন্টির মতন আসে, তো এখান থেকে অনেক কিছুই শেখা যায়।
শতভাগ প্রস্তুত হয়েই আয়ারল্যান্ড সিরিজে মাঠে নামছেন রানা। সপ্তাহখানেক আগে রাজশাহী বিভাগের হয়ে এনসিএল খেলেছেন। হোম অফ ক্রিকেটে দুই ইনিংসে চার উইকেট নিয়েছেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.